أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكون من المهتدين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শহর কবুতর, পাখির ডানায় পাঠিয়ে দিতাম ওই মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবীজি ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
মুসলমানদের দায়িত্ব থাকবে একটা, সকল মানুষ একটা কাজ কখনো করতে পারবে না। আজকে এই কোরআনের মাহফিল মসজিদের উন্নতি কল্প আমি সেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমার বন্ধুগণ, মসজিদ সংরক্ষণ করতে পারবে তারা। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি man আমানা বিল্লাহ, আল্লাহর উপরে যারা ভরসা করবে, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করবে, আর ওই সমস্ত মানুষের উপরে আল্লাহ খুশি হয়ে তাদের এমন একটা নাজেল হাল করবে না যে এমন সকিনা নাজিল করে দেবে, এমন কিছু তার মাথার ভিতরে দিয়ে যাবে, এই মসজিদ সংরক্ষণের জন্য তাদের উপরে দায়িত্ব চেপে দেবে। দুনিয়ার কোনো শয়তান দিয়ে কোনো কিছু করা যাবে? আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলল,
ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত।
যারা আল্লাহর উপরে ঈমান আনবে, আল্লাহর উপরে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিবসকে বিশ্বাস করবে, আখিরাতের দিনকে বিশ্বাস করবে, ওই সমস্ত বান্দারা হয়ে যাবে ওয়া আকামাস সালাত, এবং যারা নামাজ কায়েম করবে।
আমরা নামাজ কায়েম করি, আল্লাহর উপরে ঈমান আনি, কিয়ামত বিশ্বাস করি, কিন্তু মুসলমান এমন মুসলমান আছে নামাজ পড়ি না। মানুষ যখন একজন মুসলমান মসজিদের দিকে দৌড়ায়, আমরা একজন মুসলমান ভাই হয় অপর মুসলমান ভাইকে ডাকি কিনা বলেন তো? ডাকি। ডাকার পরেও যারা মসজিদে গেল না, এমন গুনাহের ভিতরে পড়ে গেল। আল্লাহ পাক বলল, যারা নামাজ কায়েম করবে, as-সালাতা ওয়া আতাজ যাকাত, সালাত যারা কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, সে ভালো না খারাপ? ভালো। এই জন্য এখানে দুইটা পয়েন্ট আল্লাহ পাক দিলেন, কিতাবের ভিতরে আসছে, আল্লাহর উপরে, আল্লাহ রাসূলের উপরে এবং তার কিতাবের উপরে যে সকল দায়িত্বগুলো আছে ঈমান আনা, কিন্তু আল্লাহ এখানে বলল তার উপরে ঈমান আনতে হবে আর আখিরাতকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক অন্য আয়াতে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুইটা কাজ, সে দুইটা কাজ হলো একমাত্র ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করবে, সৎ কাজ করবে, আমলে সলেহ করবে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস আমার আপনার জন্য বাজেট করে দেবে। তাহলে এই আয়াতের সারমর্ম বোঝা যায় কয়টা? দুইটা। একমাত্র আল্লাহর উপরে ঈমান আনা, নাম্বার দুই আমলে সলেহ করা। কি করা? তাহলে আল্লাহর উপরে আমরা ঈমান আনলাম, কিয়ামত দিবসকে বিশ্বাস করলাম, নামাজ কায়েম করলাম, যাকাত প্রদান করলাম, এটা কি আমলে সলেহ হয় না? হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানালেন,
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।